স্বৈরাচারী শাসনের অবৈধ আদেশ পালন করতে গিয়ে পুলিশ বাহিনীর সদস্যরা জনরোষের শিকার হয়েছেন বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার সকালে রাজারবাগ পুলিশ লাইন্সে তিন দিনব্যাপী পুলিশ সপ্তাহ দুই হাজার পঁচিশের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এই কথা বলেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস অভিযোগ করে বলেন যে গত পনেরো বছর ধরে আওয়ামী লীগ সরকার পুলিশকে দলীয় স্বার্থে ব্যবহার করেছে, যার ফলে অনেক সৎ ও নিষ্ঠাবান পুলিশ সদস্যকে মূল্য দিতে হয়েছে। তিনি বলেন যে আগামী নির্বাচন যাতে শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হয় সেজন্য পুলিশের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। একই সঙ্গে তিনি আহ্বান জানান যে নির্বাচনে পরাজিত পক্ষ যেন দেশের স্থিতিশীলতা বিনষ্ট করতে না পারে সে বিষয়ে পুলিশকে সতর্ক থাকতে হবে। প্রধান উপদেষ্টা বলেছেন যে দেশের মানুষ চায় নারী নির্যাতন ও সহিংসতা প্রতিরোধে পুলিশ বাহিনী আরও সক্রিয় ও কার্যকর ভূমিকা পালন করুক। তিনি প্রত্যাশা করেন যে সমাজের সব শ্রেণী পেশার নারীরা কোনো ধরনের হয়রানির শিকার হলে যেন নির্ভয়ে পুলিশের হটলাইনে ফোন করে দ্রুত সেবা পেতে পারেন, এটি পুলিশ নিশ্চিত করবে। একই সঙ্গে তিনি মানুষের মৌলিক অধিকার ও ন্যায় বিচার নিশ্চিত করতে পুলিশ বাহিনীকে দায়িত্বশীল ভূমিকা পালনের আহ্বান জানিয়েছেন। এ সময় প্রধান উপদেষ্টা বাহিনীর ভালো কাজের প্রশংসা করেন এবং মানুষের অধিকার ও ন্যায় বিচার প্রতিষ্ঠায় পুলিশকে আরও বেশি সক্রিয় ভূমিকা রাখার তাগিদ দেন। গত বছরের এগারো জানুয়ারি থেকে চলতি বছরের আটাশ ফেব্রুয়ারি পর্যন্ত বিশেষ অবদানের স্বীকৃতিস্বরূপ বাষট্টি জন পুলিশ সদস্য এবার Bangladesh police পদক পেয়েছেন। প্রধান উপদেষ্টা পদকপ্রাপ্ত পুলিশ কর্মকর্তাদের ব্যাজ পরিয়ে দেন। এবার তিন দিনব্যাপী পুলিশ সপ্তাহ পালিত হচ্ছে। সাধারণত বছরের শুরুতে সাত দিনব্যাপী জাঁকজমকপূর্ণভাবে পুলিশ সপ্তাহের অনুষ্ঠান হয়। তবে গত বছরের জুলাই অগাস্টে সরকার বিরোধী আন্দোলন দমাতে ছাত্র জনতার উপর বেপরোয়া গুলিবর্ষণে ব্যাপক সমালোচনার মুখে পড়ে পুলিশ বাহিনী। এর জেরে গণঅভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের দিন পাঁচ অগাস্ট জনতার প্রতিরোধের মুখে পড়েন পুলিশ সদস্যরা। এতে বিভিন্ন থানা স্থাপনা এবং গাড়িতে ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়। ওই আন্দোলনে বিভিন্ন থানা থেকে পুলিশের মরদেহ উদ্ধার করা হয়। এমন পরিস্থিতিতে বাহিনীটির মনোবল একেবারে ভেঙে পড়ে। তবে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর পুলিশ বাহিনীর মনোবল ফেরাতে নানা ধরনের উদ্যোগ নেয়।